যতই দুঃখ দিলা বন্ধু রে বন্ধু, তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। ও বন্ধু রে, তোমায় আমি ভালোবাসি জীবনের চেয়েও বেশি, কোথায় থাকো আমি দেখি না। আমার তো এখন এমন লাগে। ও বন্ধুরে, তোমায় আমি ভালোবাসি জীবনের চাইতেও বেশি, এখন আমি তোমায় দেখি না। ও বন্ধু তুই বল না, ও বন্ধু তুই বল না, ও বন্ধু বন্ধু তুই বল না বন্ধু রে বন্ধু, এখন কি যে করি আমি জানি না রে জানি না, তোর পীড়িতের দেওয়ানা। যতই দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, ও বন্ধু তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। ও বন্ধু রে, তুমি যদি হইতা নদী, সাঁতারিতাম নিরবধি, ডুবাইতাম হাবু ডাবু খাইয়া।